চকরিয়ায় বন বিভাগের উচ্ছেদ অভিযান, গুঁড়িয়ে দেওয়া হলো বসতবাড়ি। চট্টগ্রামের দক্ষিণ বন বিভাগের সুনতি রেঞ্জের আওতাধীন হারবাং বনবিট এলাকায় বন বিভাগের উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়েছে। আঠারোই জুলাই শুক্রবার সকাল দশটার দিকে হারবাং ইউনিয়ন দুই নম্বর ওয়ার্ডের শান্তিনগর এলাকায় এই উচ্ছেদ অভিযান পরিচালনা হয়। এই সময় বনভূমি দখল করে অবৈধভাবে গড়ে ওঠা দুইটি বসতবাড়ি গুঁড়িয়ে দিয়ে আনুমানিক ত্রিশ শতাংশ জমি উদ্ধার করা হয়। পরে উদ্ধারকৃত জায়গা শতাধিক নানা প্রজাতির বৃক্ষরোপণ করা হয়। চকরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আতিক রহমানের সার্বিক সহযোগিতায় ও সুনতি রেঞ্জ কর্মকর্তা আবির হাসানের নির্দেশনায় হারবাং বনবিট কর্মকর্তা এক এম আবু সাইদ, সহকারী বনবিট কর্মকর্তা আরিফুল ইসলামের নেতৃত্বে হারবাং ইউনিয়ন পরিষদের সচিব মুজার আহমেদ, দুই নম্বর ওয়ার্ডের সাবেক ইউপি সরোয়ার উসমান খোকা, এক দুই তিন নম্বর সংরক্ষিত মহিলা এমইউপি পারভিন আক্তারের উপস্থিতিতে সঙ্গীয় বনকর্মী ও স্থানীয় গ্রাম পুলিশদের সাথে নিয়ে এই অভিযান পরিচালনা করা হয়। অভিযান শেষে বনবিট কর্মকর্তা এক এম আবু সাইদ বলেন,
আজকে আঠারো সাত দুই হাজার পঁচিশ আমি হারবাং বিট কর্মকর্তা। আমাদের এই হারবাং বনাঞ্চলে অবৈধভাবে অবৈধ স্থাপনা উচ্ছেদ করতে এসেছি। আমাদের সাথে ইউনিয়ন পরিষদের সচিব মহোদয় এবং ভিলেজার, বিভিন্ন বিটের স্টাফবৃন্দ, সাংবাদিক ভাইবৃন্দ, ইউনিয়ন পরিষদের সদস্য সবাই উপস্থিত ছিলাম। আমরা অবৈধ ঘরগুলো ভাঙতে সফল হয়েছি এবং ভবিষ্যতে এই ধরনের কোনো অবৈধ অভিযান থাকলে আমরা সচেষ্ট থাকব এবং সবসময় দেশের রক্ষার্থে এবং বনের রক্ষার্থে কাজ করবো ইনশাল্লাহ। আমরা এই এই জায়গায় আজকে আমরা দুইটি অভিযান করেছি। দুইটি অভিযানে প্রায় আমাদের মনে হয় যে তিরিশ শতাংশ জায়গা আমরা উদ্ধার করেছি।